প্রচার খালি আমার বেলায়।
সবাই অবগত আছেন যে আগামী 22শে জানুয়ারি আমাদের অযোধ্যার রামলালার মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হতে চলছে। তো এই রামলালা মন্দির আমাদের সনাতন ধর্মের যে প্রাণপ্রিয় পুরুষ রাম, ওনার স্বমহিমায় উনি অযোধ্যায় ফিরছেন। তো সেই উপলক্ষে আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী উনি আহ্বান করেছিলেন যে মকর সংক্রান্তির দিন থেকে, অর্থাৎ 14 জানুয়ারি থেকে 22 জানুয়ারি পর্যন্ত আমাদের তীর্থক্ষেত্রগুলিতে স্বচ্ছতা অভিযানের উনি আহ্বান করেছিলেন সারা ভারতবাসীর কাছে। তারই অঙ্গ হিসাবে আমরা ভারতীয় জনতা পার্টিও নির্ণয় করেছি যে লাগাতার এই আজকে থেকে লাগাতার 22 তারিখ অবধি আমাদের tripura রাজ্যের সমস্ত তীর্থক্ষেত্রগুলিতে আমরা এই সাফাই অভিযান আমরা অংশগ্রহণ করব। তো তারই অঙ্গ হিসাবে আজকে আমরা রামকৃষ্ণ মিশন ধলেশ্বর, সেখানে আজকে এই সাফাই অভিযান আমরা নয়বনমালীপুর থেকে শুরুয়াত করেছি। মাননীয় মুখ্যমন্ত্রীও জগন্নাথ বাড়ি থেকে উনি যাত্রা শুরু করেছেন। পর্যায়ক্রমে প্রত্যেক দিন আমরা কোনো না কোনো ধর্মীয় অনুষ্ঠানে আমরা যে তীর্থক্ষেত্র যেগুলি রয়েছে সেখানে আমরা সাফাই অভিযান করব। তো আমি আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে আহ্বান করব, আসুন সবাই মিলে আমরা এই রামলালার প্রাণ প্রতিষ্ঠাকে সামনে রেখে আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর যে আহ্বান, যে সাড়া উনি দিয়েছেন, নারা দিয়েছেন যে তীর্থক্ষেত্র সাফাই অভিযান, স্বচ্ছতা অভিযান, সেটাতে সবাই সামিল হয়ে আমরা মোদিজিকে আমরা সমর্থন করি এবং আমাদের এই রামলালার পুনঃ প্রাণ প্রতিষ্ঠাকে আমরা স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। তার পাশাপাশি আজকে মকর সংক্রান্তি, সমস্ত রাজ্যবাসীকে আপনাদের মাধ্যমে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
বা একটু তুলেন, কেউ একটু এটি তুলেন, ইয়াটি এমন করেন, তাহলে না ঠিক আছে।
যাবেন এদিকে?
সুকুমিদা ফ্লেক্স না করলো না। বা একটু তুলেন, কেউ একটু এটি তুলেন, ইয়াটি এমন করেন, তাহলে না ঠিক আছে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.